ভারতীয় রেলকে ভারতের জীবনরেখা বলা হয়। ভারতের রেল স্টেশনের একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমার এই ভিডিও। ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই তথ্যটি সম্পর্কে জানতে পারবেন। যদি ভালো লাগে অনুগ্রহ করে একটা লাইক দেবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা ট্রেনে যাতায়াত করার সময় লক্ষ্য করেছেন কিনা জানি না, দেখবেন স্টেশনের দুই প্রান্তে যে নেম বোর্ডগুলো থাকে, যাতে স্টেশনের নাম লেখা থাকে, সেই বোর্ডের নিচের দিকে লেখা থাকে দেখবেন M S L eighteen point two five M. এই MSL আসলে কি? আমি M S L eighteen point two five M বললাম, জাস্ট এটা একটা উদাহরণ। এই সংখ্যাটা প্রতিটা স্টেশনে বদল হতে পারে। তো এই MSL আসলে কি? এই MSL হলো গড় সমুদ্রপৃষ্ঠ বা মিন সি লেভেল, যেখান থেকে কোনো ভূমিরূপের উচ্চতা এবং সাগর ও মহাসাগরের গভীরতা মাপা হয়। এখানে দেখুন চুঁচুড়া স্টেশনের M S L fifty eight point five seven M, তার মানে চুঁচুড়া স্টেশন সমুদ্রপৃষ্ঠ থেকে fifty eight point five seven metre উঁচু। এরকমভাবে ত্রিবেণী স্টেশনের উচ্চতা sixteen point seven eight metre. এই এমএসএলকে ব্যবহার করে উড়ন্ত বিমানের উচ্চতাও মাপা হয়। তাহলে এরপর যখন আপনারা ট্রেন ভ্রমণ করবেন, লক্ষ্য করে দেখবেন প্রতিটা স্টেশনেই MSL খোদাই করা থাকে। এই বিষয়টা সম্পর্কে আমার জানা ছিল, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর হ্যাঁ, একটা লাইক দিতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।